মনকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা যা চাই তাই করতে পারবো। যুগে যুগে মানুষ, লক্ষ লক্ষ মানুষ চেষ্টা করে আসছে মনকে নিয়ন্ত্রণ করতে। কতজন কতজন পেরেছে বলুন তো? কতজন মানুষ মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছে? আসুন একটু আমরা সহজ ভাষায় জানি মন কি বা কিভাবে মনকে নিয়ন্ত্রণ করা যায়, মন কি এবং কিভাবে মনকে নিয়ন্ত্রণ করা যায়। একেবারে সহজ কথায় বললে মন মানে ইচ্ছা, যে কোনো ডিজায়ার আমাদের মন। Any desire is mind, যে কোনো জানতে চাওয়াই mind. Any kind of asking is mind, any kind of thinking is mind, any kind of feeling is mind, any kind of action is mind. তাহলে ভাবতে পারেন মন থেকে ব্রেইন কিভাবে আলাদা? মন থেকে ব্রেইন আলাদা এ কথাটা সত্য, আবার মন এবং ব্রেইন এক, এটাও সত্য। তাহলে ব্রেইনটা কি? ব্রেইন হচ্ছে এ কালেকশন অফ মেমোরিজ। আমরা একেবারে সহজ কথায় বললে ব্রেইন হচ্ছে একটা স্মৃতির স্তূপ। আমাদের ব্রেইনের লিমিটেশনটা কি? যে ব্রেইন সবসময় একটা নির্দিষ্ট প্যাটার্নে চলতে চায়, যা শিখেছে, যা বুঝেছে, যেটা হয়েছে, ওভাবে সবকিছু প্রোগ্রাম করতে চায়, ওভাবে সবকিছু করতে চায়। এটাই ব্রেইনের সীমাবদ্ধতা। কিন্তু মন সবসময় জানবে, করবে, শিখবে, দেখবে, জানবে, এই ছটফট করে সবসময় মন। তাহলে মন হচ্ছে প্রতিনিয়ত চলমান কাজ। তাহলে ব্রেইনের মধ্যে মন থাকতে পারে কেন? ব্রেইন যদি এমন হয় যে কন্ডিশনিং, যে হ্যাবিট ফরমেশন স্ট্রাকচার মনের মধ্যে আছে, মাথার মধ্যে, যদি ব্রেইন সেগুলো ভেঙে নতুন করে শিখতে চায় যে আমি এর চেয়েও শিখবো, তাহলে এই শিক্ষাটাও ব্রেন, এই শিক্ষাটাও মাইন্ড। অর্থাৎ কখনো কখনো মাইন্ড ইকুয়াল টু ব্রেন বা ব্রেন ইকুয়াল টু মাইন্ড।
কখনো কখনো মাইন্ড ইকুয়াল টু ব্রেন, কখনো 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 ব্রেন সমান সমান থটস অ্যান্ড মেমোরিজ। তাহলে আর একটা শব্দ একটু আমরা আলোচনা করি, কনসাসনেসটা কি? তাহলে কনসাসনেস জিনিসটা হলো, ধরুন আপনার এখানে একটা আগুনে আগুনে আপনার হাত পুড়ে যাচ্ছে, এই যে আপনি এটা সেন্স করতে পারছেন, এটাই কনসাসনেস। কোনো কোনো ব্যক্তি প্যারালাইজড হয়, পায়ে প্যারালাইজড হয়েছে, পা পায়ে এসে আপনি টাচ করলে বুঝতে পারে না, this is not consciousness, তার মানে he has lost his consciousness. এটা দুই প্রকার কনসাসনেস, দুই প্রকার, কনসাসনেস, আনকনসাসনেস। এখানেও একটা কি আছে, অ্যাকশন আছে, তার মানে এই অ্যাকশনের মাঝেও কি আছে, মাইন্ড আছে। আমি আরো সহজ করে বলছি, আমাদের শরীরের সমস্ত জায়গায় পানি আছে, কিন্তু যদি আমরা হাত কাটি বা পা কাটি তখন কি দেখি আমরা? দেখি আমরা রক্ত বের হয়, পানি চোখে পড়ে না। তেমনি আমাদের মাইন্ড, ব্রেনও আছে, আছে কোথায়? কনসাসনেসও আছে। আবার ব্রেন, আবার মাইন্ড আলাদাও, আবার মাইন্ড আলাদাও, সবার মাঝে মাইন্ড আছে, আবার মাইন্ড আলাদা।